বন্ধুরা, আমি আছি সাতক্ষীরা জেলা কলারোয়া থানা বদবক্স এই বাজার থেকে আপনাদের মাছের পোনার পাইকারি দাম জানিয়ে দেব এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছের পোনা পাইকারি দামে কিনতে পারবেন। তো চলুন আপনাদেরকে এক এক করে মাছের পোনার দাম জানিয়ে দেই। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওনারা নিতে আসছে মাছ এবং ওনারাও নিতে আসছে অনেকেই মাছ এবং মাছ দেখাচ্ছে, রুই মৃগেল এগুলো। আর ওনাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের মাছ পেয়ে যাবেন, রুই মৃগেল, কাতলা, তারপরে গ্লাসও আছে, জাপানি ট্যাবলেট আছে।
এটা মিডিয়াম তো মানে আর এসে বড় মাছ হবে এক সাইজে তার দূরে।
ভাই, এইগুলো কি মাছ?
এগুলো রুই মাছ আর মৃগেল মাছ।
রুই আর মৃগেল। কত করে কেজি বিক্রি করতেছেন?
রুই আছে 220 টাকা, মৃগেল 200 টাকা।
এ কেজিতে কয়টাই হবে?
কেজিতে একটা মানে 18 থেকে 20টা, আর একটা মানে 12 থেকে 15টা।
15 থেকে 20 মণ যারা মাছ নেবেন তারা আপনারা ওনাদের সাথে যোগাযোগ।
আছে কলারোয়ার থেকে।
ও, ওনারা কলারোয়া থেকেই আসছে, ওনারা সাতক্ষীরারই। তো এখানে আসে ওনাদের মতো অনেকেই ব্যবসায়ী আছে, এখান থেকে হাজার হাজার লোক আসে এখানে এসে পাইকারি দামে পোনা মাছ, বড় মাছ, সব কিছু ধরনের মাছ কিনে নিয়ে যায়। নাম্বারটা বলেন।
01739
01739 00 62 33।
00 62 33।
মানে কি মাছ কিনতে আসছেন ভাই?
এই রুই মিরগিল এমনি ছোট ছোট চারা মাছ তার জন্য।
আর এখানে কি মাছের দাম একটু কম এর জন্য নিয়ে আসছেন? একজন 3 টাকা পিস একজন ভাই নিল।
9,
একে পিস হিসাবে বিক্রি করেন আপনারা না?
10। হ্যাঁ, পিস হিসাবে বিক্রি হয়, হাইব্রিড।
পাঙাশ মাছ, হাইব্রিডের পাঙাশ মাছ ওনারা বিক্রি করে এবং এখন বলতেছে যে সিজন শেষ, তারপরেও পাওয়া যাচ্ছে। আচ্ছা ভাই, আপনারা কি কি পোনা বিক্রি করেন মাছের?
হ্যাঁ, আমরা শিং মাছ বেশি, নোনা ট্যাংরা, পাবদা, গুলশা, আড় মাছ, বাইন মাছ, চারা বাইন, পাঙ্গাস।
ও আচ্ছা, আর যেগুলো ওই যে বড় বড় এইরকম, এইগুলো কত করে?
এইগুলো 10 টাকা পিস বিক্রি করে।
ও পাঙাশ মাছ, এগুলো 10 টাকা পিস। কয়টায় কেজি হবে ওইটা?
এটা 30 টাকা কেজি হবে।
30টা। আর ছোটগুলো কয়টায় কেজি হবে?
এগুলো 150 টাকা কেজি।
150টায় কেজি। দর্শক বলেন।
01779687416।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর যেগুলো আপনাদের 2টায় কেজি সেইগুলোর দাম কত?
বাগাসা 250 টাকা। এই
250 টাকা। 2টায় কেজি যেগুলো 250 টাকা। 250 থেকে শুরু করে 350 টাকা কেজি।
350,
যেগুলো ছোট সেইটা 350, আর যেটা 2টায় কেজি সেইগুলো 250 টাকা কেজি।
250।
এটা হলো জাপানি ট্যাবলেট।
হ্যাঁ, জাপানি ট্যাবলেট।
আর আপনারা অনেকেই রঙিন মাছ খোঁজেন, সেটাও এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মনোসেস।
এটা হলো মনোসেক্স।
হ্যাঁ, মনোসেস।
কত করে কেজি?
এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
হ্যাঁ, এটা 300 লাইনি মাছ, 300।
এক কেজিতে কয়টা হবে? এক কেজিতে 300 পিস হবে দর্শক।
কই তোমার 300 কমতে হবে,
আপনি গুনি নেন তাহলে, আপনি গুনি নেন।
হবে।
হালকা, এতে এতে মাছই 1.5 কেজি। এই মাছগুলো কত হবে আপনি হিসাব করেন, আমাদের বুঝতে হবে।
ও একদম হালকা না, এর জন্য 300 পিস হবে বলতেছে।
এ মাছ হালকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে এটা হলো 50-60টাই কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা 220 টাকা।
এইগুলো কত করে কেজি? 220 টাকা।
হ্যাঁ
এটা হলো মনোসেক্স তেলাপিয়া,
হ্যাঁ, যেরাম মাছ সেরাম দাম,
যেরকম মাছ সেরকম দাম।
50-60 কেজি।
ঠিক আছে, আপনি তাহলে আপনার কাজ করেন, ধন্যবাদ।
হ্যাঁ, বা আমি একটু বেচা কেনা করে আসি।
ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। এখান থেকে আরও অন্য অন্য পোনা মাছ আপনারা পাইকারি দামে কিনে নিতে পারবেন। ও পুরনো মাছের দাম কম হয় আর নতুন মাছের দাম বেশি হয়।
বা ক কেজি মতো তুলবো?
পুরোনো মাছ হলে বাড়ে বেশি।
10-12 কেজি।
পুরনো মাছে বাড়ে বেশি না?
আমরা কালচার করালো,
হ্যাঁ, বাড়ে ওটা ঠিক আছে, ঘের বেড়ি পুকুরি বাড়বে না।
হ্যাঁ, নার্সারির থেকে আমরা কালচারই করালো।
সে আল্লাহ জানি আমরা।
আমাদের বোঝালি হবে না।
বড় দুটো বাদ দাও। এ ভাই এদিকে আসেন।
দুটো বাদ দিয়ে দাও।
তো আপনাদের কাছে কি কি মাছ পাওয়া যায়?
এখানে রুই মিরগিল সব রকম গে।
যা 12 কেজি মাছ হয়ে গে আর দাও।
শিং মাছ, কই মাছ এইগুলো পাওয়া যায় না?
ওই দিক আমরা ওটা বেশি নি আমরা।
ও আচ্ছা আচ্ছা, আপনারা শুধু রুই, মৃগেল, জাপানি ট্যাবলেট এবং মনোসেক্স তেলাপিয়া
মাছ বেশি মিনিট তুলে।
আর গ্লাস কাপ বিক্রি করে। এটা আর একজন ব্যবসায়ী ভাই, ওনারা একটু বড় জাপানি বিক্রি করতেছে। দেখেন এইগুলো কয়টাই কেজি?
তিনটে কেজি, তিনটে চারটে।
তিনটে চারটাই কেজি। কত করে এইগুলো কেজি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, 250 টাকা কেজি।
কত করে কেজি? 250 টাকা কেজি হইলে নিতে পারবেন, এর কমে আর হবে না।
না, কমে হয়, বরং দাম বেশি আছে, একটু ছোটো হলে।
ও আচ্ছা, ও একটু ছোট হইলে দাম আরো বেশি, বড় দেখে দাম কম।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
এখানে পাওয়া যায় রুই, কাতল, মির্গা, তারপরে এই জাপানি পুঁটি, তারপরে গ্রাস কাপ, হ্যাঁ, তারপরে ব্লাড কাপ, তার বাটা, মনোসেক্স পাওয়া যায়, মনোসেক্সও আছে আমাদের।
সাদা মাছ জগতের সব।
ও আচ্ছা আচ্ছা।
সকল প্রকারের মাছ এখানে আমরা বিক্রয় করি। এই যদি কোনো লোক মাছ কিনতে চায় তা আমরা মাছ পাঠাই দিই।
ও এটা কি বাসে পাঠান নাকি?
এই আমাদের এই ব্রজবাক্সার থেকে মাছ সারা বাংলাদেশে, সিলেট, ওদিকে আপনার ওই কোম্পানিগঞ্জ, তারপরে এই মানে
হুম হুম
ময়মনসিংহ,
কুমিল্লা, ময়মনসিংহ, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এই আপনার
ব্রাহ্মণবাড়ি,
রংপুর
নারায়ণগঞ্জ, ঢাকা, বিভিন্ন ডিস্ট্রিক্টই আমাদের এখান থেকে মাছ যায়।
হুম হুম
এখানে ব্যাপারী আছে, তারা গাড়ি করে নিয়ে চলে যায়, অক্সিজেন গাড়ি।
হুম হুম।
আমাদের এখানে গাড়ি আছে, ওই অক্সিজেন গাড়িতেই এখান থেকে বিভিন্ন জেলায় মাছ যায়।
ও আর আপনাদের আজকে আর কি এই শুধু জাপানি ট্যাবলেটই রাখছেন?
হ্যাঁ, আজ
আজকে আমরা পুকুরটা একটু রেস্ট দিয়েছি, বুঝছেন?
কারণ হ্যাঁ হ্যাঁ।
তার মানে পুকুরে প্রতিদিন জাল টানলে মাছের একটু একটু সমস্যা আসে, হ্যাঁ, তা একদিন রেস্ট দিয়ে দিয়েছি,
রাত জাল টানা তো সমস্যা হয়ে যায়, খাওয়া
ও আচ্ছা।
দিয়ে আমরা একটু পানিটা ফ্রেশ করে নিয়েছি।
ও
পানি ফ্রেশ করলে মাছ ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্যই আমাদের ওষুধ ব্যবহার করতে হয়।
হুম ও হুম, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
আর দর্শক, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে চাইলে মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবানে, আপনারা যোগাযোগ করবেন এই সমস্ত মাছের পাইকারি দামে পোনা নিতে।
হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টে এখান থেকে মাছ যায়।
ও আচ্ছা,
এবার হলো রানিং মাছ বেচে।
আর এইগুলো কি মাছ?
এগুলো জাপানি।
ও জাপানি মাগুর, একে পিস হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, পিস হিসেবে বিক্রি হয়।
কত করে পিস?
এ 4 টাকা পিস।
4 টাকা পিস। আর এক কেজিতে কয়টা হবে?
ও এক কেজিতে 300।
এক কেজিতে 300 পিস হবে। ঠিক আছে, ধন্যবাদ। আর এইগুলো কি?
এগুলো চিতল মাছ।
চিতল মাছ। এ কত করে চিতল মাছ?
এ চিতল মাছ
ও আচ্ছা, এ কত করে পিস এগুলো?
60 টাকা।
চিতল মাছ এই 100 টাকা পিস। এটা হলো বন্ধুরা আর একজন ব্যবসায়ী ভাই। আর এটা কি বাটা মাছ? এইগুলো হলো বাটা মাছ। এ কত করে পিস?
ঠিক নয়, এগুলো কেজি,
তো কেজি হিসাবে বিক্রি করতেছেন। এ কয়টাই কেজি?
কেজিতে আপনার ওই 200 পিস,
কেজিতে 200 পিস। এ কত এক কেজিতে? এক কেজির দাম কত?
200 টাকা।
200 টাকা কেজি। দর্শক, আপনারা এই কলারোয়া থানা বোদাবাক্স বাজারে থেকে এই ধরনের পোনা কিন্তু নিতে পারবেন ওনাদের কাছ থেকে। এবং ওনারা কিন্তু শুধু যে এই রকম পোনা বিক্রি করে তা কিন্তু না, আরও বিভিন্ন ধরনের পোনা আপনারা ওনাদের কাছ থেকে কিনতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা হলো জাপানি, এখানে সিলভার গ্লাস জাপানি মাছ পাওয়া যায়। রুই, মৃগেল এই মাছগুলোই পাওয়া যায়। না, এটা দিতে হবে না। কাকা, এইগুলো কত করে বিক্রি করতেছেন? 250 টাকা কেজি। এ কয়টায় কেজি হবে? 10টা 12টায় কেজি। এগুলো হলো সিলভার কাপ, সিলভার কাপের পোনা। এ কত করে কেজি বিক্রি করতেছেন? 150 টাকা কেজি।
আরো একটু উঁচু করেন।
ঠিক আছে। এখন
কাজ হচ্ছে দেখি তোমার খবরাস।
এ কয়টায় কেজি?
50 কেজি।
50-60টাই কেজি, 150 টাকা কেজি। সিলভার কাপ, নতুন মাছ এগুলো। আচ্ছা, নতুন মাছের কি দাম বেশি একটু? আর পুরন মাছের দাম কম না? হুম।
রুই মৃগেল সিলভার, এই গ্লাস জাপানে, এই দাম কম আছে। রুই মৃগেল গ্লাস জাপানে।
150 টাকা করে সিলভার বিক্রি করতেছে। এটা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, বদবাক্স এই বাজার থেকে আপনারা বিভিন্ন ধরনের এরকম মাছের পোনা পাইকারি দামে কিনে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। এইটা কি মাছ?
এটা গ্লাস,
এটা হলো গ্লাস কাপ। এ কত করে কেজি নাকি পিস হিসাবে?
এই 270 টাকা কেজি।
270 টাকা কেজি। যদি এভারেজ নেয় নাকি বড়গুলোর দাম কম?
ওই সব একই দাম,
একই দাম। আর ছোটোগুলোর?
ছোটো সব একই দাম।
ছোট সব একই দাম। এবং ওই যে ছোট ছোট দেখতেছি ওইগুলো কি মাছ?
ওটা রুই মৃগেল,
ও রুই মিরিকেল কত করে?
ও 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এ কয়টায় কেজি হবে?
ওই 10টা 12টায়।
10টা 12টায় কেজি। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, বলেন।
ওই 01761 714465।
দর্শক, আপনারা এই নাম্বারে বিভিন্ন ধরনের মাছ কেনার জন্য যোগাযোগ করবেন। চাচা আপনাদের জন্য সবসময় প্রস্তুত আছে। আর আপনাদের কাছে কি কি মাছ পাওয়া যায়?
ও রুই, মৃগেল, কাতলা, গিলাস, জাপানি তেলাপিয়া, সিলভার, ব্রিগেড,
আচ্ছা
বাটা আছে।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এগুলো কত করে?
এগুলো আপনার 220 টাকা কেজি।
220 টাকা কেজি। এইগুলোর নাম কি মাছের?
এই মাছগুলোর নাম রুই মাছ।
রুই মাছ। এক কেজিতে কয়টা হবে?
এটা আপনার এক কেজিতে 50টা, 40-50টা হবে।
40-50টা হবে এক কেজিতে। রুই মাছ যেটা এক কেজিতে 100 পিস হবে সেটা 220 টাকা।
ব্রজবাক্স। এই তো আমরা একটু রাইস আসার পর
আর এইগুলো হলো মনোসেক্স তেলাপিয়া,
এইগুলো মনোসেক্স তেলাপিয়া। এই
এটা না, হ্যাঁ, কিছু বলবা?
কেজি 200 টাকা, 200 টাকা কেজি বিক্রি করি, 190 টাকা বিক্রি করি।
190 টাকা থেকে 200 টাকা কেজি মনোসেক্স তেলাপিয়া। এক কেজিতে কয়টা হবে?
বুঝতে পারলাম না।
আপনার এক কেজিতে একটা হবে 80-100টা, আর একটা হবে 30-40টা।
এক কেজিতে একটা হবে 80 থেকে 100টা, আর একটায় হবে 30 থেকে 40টা। ও, বড় বড় যেগুলো সেগুলো 30-40টা হবে।